তো বন্ধুরা, আমরা যে তাঞ্জাউর মন্দির দেখতে গিয়েছিলাম সেই তাঞ্জাউরে ছিল আমাদের এক কাকুর বাড়ি। তো আমরা সেই কাকুর বাড়িতে গেছিলাম। তো কাকুর বাড়ির পাশ দিয়ে একটা খাল গেছে, সেই খালে প্রচুর পরিমাণ দেখো হেলাঞ্চে শাক হয়েছে। তো আমরা দেখে লোভ সামলাতে পারিনি, নেমে পড়েছি হেলাঞ্চে শাক নেওয়ার জন্য। আর কথায় বলে না যে বাঙালিরা ফ্রিতে আলকাতরা পেলেও ছাড়ে না। তো আর এখানে তো এত পরিমাণে হেলাঞ্চে শাক পেয়েছি, তো না তুললে হয় বলো। আর আমরা যেহেতু শাক খেতে অনেক পছন্দ করি, এই জন্য যেখানে যাই না কেন যে কোনো শাক দেখতে পেলে কিন্তু আমরা তুলে আনি, সেটা হোক হেলাঞ্চ কিংবা কুমড়ো শাক হোক, লাউ শাক হোক কিংবা কলমি শাক হোক, মানে যে ধরনের শাক হোক না কেন দেখতে পেলেই আমরা তুলে নিয়ে চলে আসি। তো বন্ধুরা, আমাদের হেলাঞ্চে শাক তোলা হয়ে গেছে, এখন এগুলোকে একটা ব্যাগে ভরে নিয়ে বাড়িতে চলে আসবো। তো বন্ধুরা, তারপর আমরা কাকুদের বাড়িতে এসে গেছিলাম। তো কাকুদের বাড়িতেও অনেক ধরনের সবজি লাগিয়েছে।
তাই তো বাসুদেবরে করছি যে ভাই তুই তো ভাই চলে ফিরে বেড়াই না,
তো দেখো,
খালি ওটা দেখলে হবে না, এটাও দেখতে হবে।
আমার তো অবস্থা
কালকে এইভাবে ফটো তুলে নিয়ে গেছে, এই তো এইভাবে ফটো তুলে নিয়ে গেছে।
আমরাও ওয়াও,
কি সুন্দর দেখো।
এই ঝাল ঝাল ওগুলো দেখো।
এই তো এই তো খরচ চলে, ওই তো
ওই সাদা জাল, সাদা জাল,
সাদা, ওরে বাবার, ওই একটা আরো টেস্ট খুব, মানে একদম ইসের মতো লাগে।
কি জাল হতে
দাঁড়া ফটো তুলবি।
ওই একটা কাঁচা ঝাল হলে।
ওই ওই তো বাবা।
তো বন্ধুরা, দুপুরবেলা আমরা ওই কাকুদের বাড়িতেই খাওয়া দাওয়া করেছিলাম। খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম। এখন আমরা চলে এসেছি আমার কাকুর একটা বন্ধুর বাড়িতে। তো এখানে এসে দেখি এই বাড়িতে অনেক ধরনের ফুল গাছ আছে। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে তোমাদের আমি বলেছিলাম আমাদের একটা আঙ্কেল রাজাদের প্যালেস দেখাতে নিয়ে যাচ্ছে। তো এইটাই হলো সেই আঙ্কেলদের বাড়ি, আর এইটা হলো আন্টি। তো বন্ধুরা, এখানে এসে তো খুবই ভালো লাগছে, অনেক ধরনের ফুল গাছ দেখেছি। তো এই আঙ্কেলদের বাড়িতে কিন্তু পান গাছ ছিল। তো দেখো কত পান হয়েছে। তো এখান থেকে আমরা কিছু পান তুলে নিয়েছি, আর এখান থেকে পানের একটা চারাও এনেছি, সেই চারাটা বাড়িতে লাগিয়ে দেবো ওই জন্য। তো আঙ্কেলদের বাড়িতে গেলে আমাদের চা, চায়ের সঙ্গে মিষ্টি, অনেক স্ন্যাক্স দিয়েছিল। তো আমরা দুপুরে যেহেতু খেয়েছিলাম, আমরা স্ন্যাক্সটা পুরো শেষ করতে পারিনি, চাটা খেয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা, আন্টি আমাদের ফুল দিয়েছিল আমাকে আর কাকিমাকে। তো দেখো ফুলগুলো আমরা মাথায় নিয়ে নিয়েছি। তো
তো বন্ধুরা, এই আঙ্কেলদের বাড়ির পাশেই রেল লাইন গেছে, তো আমরা একটু যাচ্ছি রেল লাইনের উপর। তো অনেক দিন হয়ে গেছে রেল লাইনের উপরে যাই না। কি মনে হচ্ছে বলো?
আমার বাবার বাড়ির সামনে এসে দাঁড়িয়েছি, এটা মনে হচ্ছে। আসবে এখন।
দারুণ লাগছে। তো এই যে আমরা তিনজন চলে এসেছি, মা, মেয়ে, নাতি।
নাতিয়া নাতি
হুম, না না শোনা ভাই হচ্ছে এটা আমার। চলো।
নাতি নাতিয়া।
তো চলো এখন যাই,
নাতি নাতিয়া, এটা আমার সোনা ভাই হচ্ছে।
চলে গেলাম।
জাম্পিং
তো চলে যাচ্ছি এখন, আমাদের দেখা হয়ে গেছে। তো এখন বাড়িতে যাব। এখন বিকাল হয়ে গেছে, বাড়ি থেকে বেরিয়েছিলাম সেই ছটার সময়, আর এখন বিকাল কটা বেজে গেছে, সাড়ে চারটে বেজে গেছে।
ফার্স্ট হয়ে যাবে। নালা এনজয় পানিটা।
Bye aunty.